এই যে একটা ব্লাউজ, এটা আমার হাতেরই করা, 10 ইঞ্চি স্লিভ, সামনে হচ্ছে হাফ কাট, এখান থেকে এই পর্যন্ত। একটা ব্লাউজ, এটাও সেম, কোনোই পর্যন্ত হাতা, গোল গলা, হাফ কাট, হাফ কাট ডিজাইন গলা। পিছনেও গোল গলা। এটা একটু স্টাইলিশ, এটা হচ্ছে প্রিন্সেস কাট, ফ্রন্ট সাইড হচ্ছে প্রিন্সেস কাট, প্রিন্সেস কাট দেওয়া ফ্রন্ট সাইডে, আর কোনো পর্যন্ত হাতা, কাঞ্জিবরম ব্লাউজ। আর ব্যাক সাইডে এই ডিজাইনটা আমি করে দিছি, ছোট ছোট বাটন। কাস্টমার এটা অনেক পছন্দ করছে। ব্যাক পার্টের আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ব্যাক পার্ট একটু ছোট গলা, আর সামনে হচ্ছে একটু ডিপ নেক। এটা আরেকটা ব্লাউজ, এটা হচ্ছে কাতান কাপড়ের ব্লাউজ পিস দিয়ে বানানো, ইয়েলো কালার। এটা গায়ে হলুদের,
বন্ধ হয়ে গেছে।
ব্যাক সাইড হচ্ছে round neck, front side half cut. আর এটা হচ্ছে আরেকটা, এটাও একটা কাতান ড্রেসের কাতান শাড়ির ব্লাউজ, এটাও হাফ কাট, এই কোনোই পর্যন্ত হাতা। আর এসে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক গর্জিয়াস। এই হচ্ছে হাতা। এই মোট হচ্ছে 5টা ব্লাউজ, একটা কাস্টমারেরই।